ফরিদপুরের ভাঙ্গা উপজেলার আজিবনগর ইউনিয়নের পশ্চিম পাতরাইল সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে বৃক্ষরোপণ ও বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকেলে স্বেচ্ছাসেবী সংগঠন সৎসঙ্গ সামাজিক উন্নয়ন সোসাইটির উদ্যোগে আয়োজিত কর্মসূচিতে বিদ্যালয়ের সহস্রাধিক শিক্ষার্থীর মাঝে ফলজ গাছের চারা রোপণ করা হয়। লায়ন খন্দকার মোহাম্মদ মিজানুর রহমানের সভাপতিত্বে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বৃক্ষরোপণ কর্মসূচির উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মিজানুর রহমান। অনুষ্ঠানে সংগঠনের বিভিন্ন কার্যক্রম সম্পর্কে বিস্তারিত তুলে ধরেন সাধারণ সম্পাদক গোলাম মর্তুজা খান। এ সময় বিশেষ শুভেচ্ছা বক্তব্য রাখেন বিএনপির কেন্দ্রীয় কৃষক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ শহীদুল ইসলাম খান বাবুল। বিশেষ অতিথি ছিলেন উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন। আর উপস্থিত ছিলেন উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ মোল্লা আল মামুন, প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার আতিকুর রহমান, পাট কর্মকর্তা এহসানুল হক, বিএনপির সাবেক উপজেলা সভাপতি খন্দকার ইকবাল হোসেন সেলিম, বিএনপি নেতা আয়ুব মোল্লা, মিজানুর রহমান পান্না, ফজলে সোবাহান শামীম, এনসিপির উপজেলা সমন্বয়ক আশরাফ শেখ সহ সংগঠনের সদস্য ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ।
দয়া করে আপনারা সকলে বিষয়টা
মোহাম্মদ শামীম রেজা, দৈনিক Kholachokh।
কর্মীরা আছেন তাদের প্রতি বলবো।